Hello guys, welcome back to my channel Twinkle Star LINA. তো আজকে চলেছে একটা অন্যরকম ভিডিও নিয়ে, আর আজকে একটা prank video করতে চলেছি, সেটা হলো আমার বান্ধবীর ওপর। তো চলো আমি এখন রুমের বাইরে এসে ইন্ট্রোটা দিচ্ছি। তো হ্যাঁ, একটা না ইউটিউবে একটা অডিও সার্চ করবো, তো ওই চাচা ভিডিও বলে তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে। তো ওই চাচার যে ভিডিওটা আছে, তো ওটা আমি চালাবো ওর কাছে যেয়ে বলবো চ আজকে একজনকে call করি, তো সেভাবে বলবো। তো চলো আমি এখন বাইরে থেকে ইন্ট্রোটা করে নিয়েছি, চলো এবার রুমের ভেতরে যাবো, ঠিক আছে? তো চলো। তো গাইস ওরা এখন পড়ছে, ঠিক আছে? আমার ভয়েসটা অতটা অডিয়েবল নাও হতে পারে, তাও আমি চেষ্টা করবো, ঠিক আছে? যেহেতু আমার মাইক নেই। তো ওরা এখন পড়ছে, ওদের কাছে যেয়ে বলবো একবার ফোনটা দে।
এই জন্য বাজে সরে।
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ এই তো হোস্টেলে বান্ধবীদের সাথে।
আচ্ছা তুমি কার সঙ্গে আছো? ওই মাদার চোরের সঙ্গে? ওই মাদার চোর তো একই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওদের লটির বাচ্চা, ওই শালা চুদি বাচ্চা মাগিল লিছে, এতই মাগিল লিছে। ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানে মারবো শালা মাদার চোর।
কে কে বললো তোকে?
কি আছে ওই মাদার চোর তো খাবো নাকি? ও আমার কথা সব শুনতেছে। ওই শালা চুদি বাচ্চাকে শুনে শুনে আমি বেশি বলবো, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানে মারবো শালা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা।
তাই কি খেয়েছিস? হে কে?
তাই নাকি? ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়?
ও কে আছে? বলো না।
শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পারে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকানে মারবো।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি উল্টো পাল্টা মানুষ কি বলছো?
কি করেছিস? হ্যাঁ কি করেছিস গাছটা? এইসব গাল দিচ্ছি তোকে, কি করেছিস? হ্যাঁ
It's the motherfucking Eagle Double G.
তো তোমার কেমন লাগলো? তোমার প্রথম থেকে কেমন ফিলিংস এসেছিল একটু শেয়ার করে দাও।
এটা কি ভয়েসটা দিবি ওখানে? বাজে
ফার্স্টে শুনলি এরকম গাল দিতে শুরু করেছে, তখন তোর কিরকম মনে হচ্ছিল?
হচ্ছিল কে কোথা থেকে চলে এসেছে, স্বর্গ থেকে নেবে আমাকে এরকম গাল দিচ্ছে কেন? আমি তো জীবনে কারোর কোনো ক্ষতি করিনি, কোনো লোকের সাথে কথা বলতেই পারি না।
তো গাইস এই প্র্যাঙ্কটা প্রথম দিন হচ্ছে দুর্গাপুজোর সময় আমার ভাই আমার সাথে করেছিল। ও ফার্স্টে আমার কাছ থেকে ফোনটা নিল রাত্রেবেলা যখন শুয়েছি একসাথে, তো বলছে দে তো একবার ফোন করবো। এবার হচ্ছে যে
এই রেকর্ডিংটা কোথা থেকে চালাও?
দে তারপরে আমি ভাবছি ও গেম টেম খেলে দিয়ে ওর বন্ধুদেরকে ফোন করে আমার ফোন থেকে, তাই জন্য আমি অতটা কিছু ভাবিনি। দিয়ে তারপরে দেখছি ফোনটা নিল, দিয়ে call করতে লাগলো। তাহলে তুই কাকে ফোন করছিস, এত রাতে কেন ফোন করছিস তুই, ফোন করিস না এখন। তো লাগলো call. তারপর তো আমি সব বয়স্ক মানুষের গলা কেন, তারপরে যে গাল শুরু করেছে। তখন আমার যখন হট করে গাল শুরু করেছে তখন তো আমি ভয় খেয়ে গেছি, বাবা এরকম করে কেন বলছে। তারপর দেখছি বাবা ও ইউটিউব থেকে এরকম রেকর্ডিং ভয়েস। তো সেটাই ভাবলাম একটু মানে আমার বান্ধবীর সাথেও প্র্যাঙ্ক করা যাক। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও। দেখো নেক্সট ভিডিও, টাটা।
হ্যাঁ বনু বনু এটা।